দাঁড়া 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 রে, আস্তে করেই তো ধরছি তোরে, তোরে কি আমি ব্যথা দিব?
আসসালামু আলাইকুম। আমাদের বক পাখির ঘরটা কিন্তু একদম শূন্য হয়ে পড়ে আছে, ঘরে কিন্তু বক নেই। আমাদের যে উঠতে পারে না সেই বকটা কিন্তু এই যে এখানে রয়েছে, ওকে এইমাত্র খাওয়ালাম। কালকে খেয়ে দিয়ে আমাদের যে উড়াল পারে ওই বকটা চলে গেছে।
মাঝে সাঝে এই দিকেও আমাদের সাদা বক পাখিটা আসে। এইখানে পুকুর, এখানে ব্যাং ট্যাং ছোট মাছ টাছ খায়, কিন্তু আজকে কোথাও দেখতেছি না। আমাদের যে আম গাছ, সেই আম গাছের উপরে কিন্তু এইমাত্র আইসা বসলো। এখন বেলা তিনটা বাজে। আমার মনে হয় ওর প্রচণ্ড খিদে পাইছে, তো তার কারণে উড়ে আবার চলে আসছে, কোথাও কোনো খাবার পায়নি। পাখা ভাঙা বক পাখি এই যে কিন্তু এখানে রয়েছে। এখানে একটু আগে ও নামছিল, মাছও খাইছে। আর ও কিন্তু এখান থেকে নামতেছে না, ও কিন্তু এইখানেই বসে আছে।
কালকে একটা কবুতর আনা হয়েছিল কালো কালারের, সেইটাও কিন্তু কালকে আমাদের এইখান থেকে উড়াল দিয়ে চলে গেছে। এই যে খরগোশগুলাকে
আসমা খাবার দিতেছিল, ঠিক ওই সময়ই উড়াল দিয়ে চলে গেছে। ওইটা অবশ্যই কালকে আনা হয়েছিল আমাদের কালো একটা কবুতর, বোম্বাই কবুতর, কালকে চলে গেছে। সেই সাথে আমাদের বক পাখিটাও কিন্তু কালকে উড়াল দিয়ে চলে গেছিল, সারা রাত বাইরেই ছিল, কিন্তু তারপরে ও এখনো নামতেছে না। যাই হোক, এদেরকে অবশ্যই খাবার দিছি, আর হয়তো এই যে আবার খাবে। তো একটা বিষয় আপনাদের জানানো হয়নি, তো আমি যে যে আমাদের ফার্মিং মুরগিগুলার লেগে ফিট আনছিলাম বাজার থেকে, সেই ফিট কিন্তু আমাদের খরগোশগুলাই খায়। তো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন এগুলা খরগোশ খাইলে কোনো ধরনের ক্ষতি হবে কিনা।
মুরগির বাচ্চার সাথে কিন্তু খরগোশের খুবই সুন্দর সম্পর্ক। এই যে প্রায় এক ঘন্টা আম গাছে বসে থাকার পর ও কিন্তু আমাদের বাড়ির যে পশ্চিম পার্শ্বে বড়ই গাছ, সেই বড়ই গাছের উপরে বসছে। ও নামতে চাইতেছে অবশ্যই, কিন্তু নামতেছে না, ওর খিদে পাইছে। দেখা যাক নামে কিনা। ওর জন্য প্রায় আমি দীর্ঘ এক ঘন্টা ধরে বসে আছি, ওকে খাওয়াবো, কিন্তু নামতেছে না।
আসরের আজান হয়ে গেছে, ও কিন্তু এখন ওইখানেই বসে আছে ওই বড়ি গাছের উপরে,
আরও কিন্তু এই যে একাই এইখানে আছে। তো এখন আমি ওকে দৌড়ে গড়ে দিয়ে দিব, কারণ এখন আমি যেহেতু বাড়ি থেকে বের হব, প্লাস এখন সন্ধ্যা হয়ে আসতেছে, কালকে তিনি ও একা থাকতেছে। ওর কষ্টটা হয়তো আমি বুঝতেছি, বাট ওর সঙ্গী বুঝতেছে না। বুঝলে অবশ্যই ওকে দেখে নেমে পড়তো। দাঁড়া দাঁড়া, ওকে দৌড়ে দিয়ে দিব ঘরে, কারণ রাত হয়ে আসতেছে। দাঁড়া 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 রে, আস্তে করেই তো ধরছি তোরে, তোরে কি আমি ব্যথা দিব? তোর তো আমি নরম ভাবেই ধরি নাকি? তুই ঘরে জাগা, এখন সন্ধ্যা হয়ে আসতেছে, যা। এই যে একাই এখন থাকবে, ওর সঙ্গী এখন পর্যন্ত আসেনি। আরো খাবি মাছ খাবি? আরো দাঁড়া দিতেছি, মনে হয় আরো মাছ খাবে, কারণ এখানে দেওয়ার সাথে সাথে খেয়ে ফেললো।